মা হলেই নারীদেরকে বলা হয় যে তা মা হয়ে গেছে, সেখানে হয়তো বা নায়িকার জায়গাটা থাকে না, যদি আমি প্রফেশন বলি। তো সন্তান তো প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই আমি মনে করি, যেমন আমার প্রযোজনা সংস্থা থেকেও বলবো, বিজনেস থেকেও বলবো, এবং আমার সন্তান জয় সেটাও বলবো। তার মাঝে যে আমি আমার কাজের ব্যস্ততা নেই তা কিন্তু নয়। অবশ্যই একজন অপু বিশ্বাস মানুষের ভালোবাসার জায়গা থেকে এই যে আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই সেটা সামনে পৌঁছে দেওয়া।
অপু বিশ্বাস ছবির ইস্যু বাদে ব্যক্তিগত ইস্যুতে মাঝে মাঝে নেটিজেনদের বিভিন্ন আলোচনার কারণ হয়ে দাঁড়ান। হঠাৎ করে তার বিভিন্ন নিউজ নেট দুনিয়া ছড়িয়ে পড়ে, যেইটা নিয়ে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করতে কিন্তু শুরু করে দেয়। ইতিমধ্যে আমরা হয়তো জেনে গেছি মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির দ্বিতীয় বাচ্চার মা হচ্ছে। এই ইস্যুতে অপু বিশ্বাস কিছু কথোপকথন বলেছেন, যার আংশিক আপনারা ভিডিও শুরুতে শুনলেন। তো চলুন আমরা পুরোটা শুনে আসি, শোনার পর আপনার মন্তব্যটা কি জানিয়ে দেবেন।
একদমই নয়। প্রথমত কথা হচ্ছে যে মা হলেই নারীদেরকে বলা হয় যে তা মা হয়ে গেছে, সেখানে হয়তো বা নায়িকার জায়গাটা থাকে না, যদি আমি প্রফেশন বলি। তো সন্তান তো প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই আমি মনে করি, যেমন আমার প্রযোজনা সংস্থা থেকেও বলবো, বিজনেস থেকেও বলবো, এবং আমার সন্তান জয় সেটাও বলবো। তার মাঝে যে আমি আমার কাজের ব্যস্ততা নেই তা কিন্তু নয়। অবশ্যই একজন অপু বিশ্বাস মানুষের ভালোবাসার জায়গা থেকে এই যে আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই সেটা সামনে পৌঁছে দেওয়া। ভেরি সুন আমি 2-3টে সিনেমা হয়তো সাইন করে ফেলবো, বাট সেটা অবশ্যই আমি আপনাদেরকে, আমি সবসময় চাই আমার এই বিনোদন সাংবাদিক ভাইরা বিগত 4 বছর আগে একদমই হারিয়ে গিয়েছিলেন, আমি ভুল না করে থাকলে। আমি বেশ কিছু সাংবাদিক ভাইদেরকে বলি যে আপনারা মগবাজারে কেন আড্ডা দেবেন, আপনারা দেবেন এফডিসিতে আড্ডা, আপনারা দেবেন আমাদের স্পটে আড্ডা। আর এক বন্ধু আর এক বন্ধুকে ফোন করে বলবে আমি তো এই স্পটে আছি, আর একজন আরেকজনকে বললে আমি তো এই স্পটে আছি। এটাই আপনাদের কনভারসেশন হওয়া উচিত, যেটা বিগত 4 বছর আগে অনেকটাই বিলুপ্ত হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আমি আশা রাখছি, গত 2 বছর আগে আমার একটি সিনেমা রিলিজ হয়েছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2, সেটার মধ্য দিয়ে আমি মনে করব যে একদম সিনেমার জগৎটা কিন্তু খুব সুন্দরভাবে সামনে এগিয়ে যাচ্ছে। আগামীতে আমার বেশ কয়েকটা সিনেমা হচ্ছে, আপনারা আসবেন, আমন্ত্রণ জানানো হবে এবং তখন আপনারা সেটাই কাভারেজ। ব্যবসায়িক জায়গা থেকেও আমি বলি, সবসময় আমার ভালো কাজের সাথে সে থাকে এবং সে খুব ভালো করে জানে যে অপু নিশ্চয়ই যেটা এটা পারবে এবং তার ওই বিশ্বাসটা আমার প্রতি আছে 100%। আমার ব্যবসায়ের সাথেও তার দোয়া, তার ভালোবাসা, তার আশীর্বাদ আছে। আমার নারী ভক্তদের এবং এখন আমার এটা আফতাবনগর এরিয়ার মাঝে আছে, নারী ভক্ত না, সর্বক্ষেত্রে আমার বিজনেসটা কিন্তু related business, coffee shop, parlour এবং হচ্ছে গিয়ে কসমেটিক্স স্টোর। যেমন আমি বলতেই পারি, যেহেতু আমি চিত্রনায়িকা, এই কথাটা আমার জন্য খুবই সুন্দর, সেটা হচ্ছে অবশ্যই সামনে ভ্যালেন্টাইন, অর্থাৎ হচ্ছে ভালোবাসা দিবস। ভালোবাসা অবশ্যই সমস্ত জায়গা থেকে হয়, তবে আমরা খুব বেশি ফোকাস করি হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে। তো যেহেতু পাশে আমাদের East West University and BRAC University, কারণ সাথে সাথে এখানে আফতাবনগরে অনেক ভালো ভালো সুন্দরী মেয়েরা, সুন্দর ছেলেরা আছেন, তারা যখন বনশ্রীতে পাশে আছেন, তো এখানে যখন কফি খেতে আসবে তাদেরকে ওয়েট করতে হবে, কেন পার্লারে তারা সার্ভিস দিচ্ছে। যখন সার্ভিসটা শেষ হবে তখন ডেফিনেটলি মানে সামনে ভ্যালেন্টাইন উপলক্ষে তাদের হারলেন থেকে গিফট কিনতেই হবে, কারণ লাল লিপস্টিক তো দরকার। তো এইটা আসলে রিলেটেড বিজনেস আমার একই ফ্লোরের মাঝখানে। আমার যেটা বার্তা থাকবে, আমার স্টুডেন্ট বাজেট আছে, যেটা এখানে আসলে তারা ডিটেলটা জানতে পারবে। আমার কাছে মনে হয়েছে যে আমি চিত্রনায়িকা, এটা আমার যেমন আইডেন্টিটি, তেমন আমার বিগত যে দুটো স্টেপ ছিলেন, অবশ্যই আমার প্রিয় যে নায়িকাগুলোকে আমি সবসময় বলে আসি, তাদেরকে আমি সামনে ইনশাআল্লাহ এটা আমার খুবই ইচ্ছে আছে, কারণ আমি যে কাজ স্টার্ট করি আমি চাই যত বাধা বিঘ্নই আসুক এবং আমাকে যে ট্রোল করুক, এবং ট্রোলে কিন্তু মানুষের ফেমাস বাড়ে আমি যতটুকু জানি। তবে আমার খুব অথেন্টিক ট্রোল হয়, সো আলহামদুলিল্লাহ যারা ট্রোল করেন, তো সেই জায়গা থেকে অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে চাই, এটুকু খালি বলতে পারি। আমার ভালোবাসা দিবসের পরিকল্পনা হচ্ছে আমার ভক্ত দর্শকদের, আর সবচেয়ে বড় যে আমার আত্মার আত্মা, আমার সন্তান, তাকে ঘিরে, কারণ আর অবশ্যই আমার কাজ। আমি চাই মানুষের না একটা রিল্যাক্স দরকার। যেমন আমাদের যেটা হয় যে আমরা কফি শপে গেলে না আর কোনো এন্টারটেইন কিন্তু খুঁজে পাই না। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন কফি শপে গেছি কফি, বা আমরা পার্লারে যাচ্ছি, তখন আমাদের অনেক সামটাইম অনেক সময় কি আমরা লং যখন সার্ভিস নিই তখন আমাদের অনেক কিছু খেতে ইচ্ছে করে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা হয় যে আমাদের সবসময় প্রত্যেকটা মানুষ একই মেন্টালিটিতে আসে না, কেউ হয়তো বা কোনো গিফট কারু নিতে হবে, কাউকে নতুন করে সাজতে হবে। যেমন আমি একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম, আপনাদেরকে বলি, আমি মেকআপে খুব একটা অভ্যস্ত নই, বাট আমি লিপস্টিকে অভ্যস্ত, আপনারা জানেন। তো আমার একটা প্রোগ্রামে যেতে হবে, ব্যাগ খুঁজে দেখে লিপস্টিক নাই। তো আমি এতটা টেনশনে পড়ে গিয়েছি যে তখন আমাকে বোরখা পরে হেঁটে গিয়ে একটা লিপস্টিক কিনে নিতে হয়েছে, যে এই যে আমার হাফ অ্যান আওয়ার টাইমিং গিয়েছে। তো আমি সবসময় চিন্তা করি যে আমি কোন বিপদটা ফেস করেছি সেটাকে সামনে যেন কেউ না করে, যার জন্য এখানে coffee shop and restaurant and সাথে parlour and definitely colour cosmetics Harlem.